কয়টা বেজেছে?
সরি, দুঃখিত আসলে আপনাদের জন্য, আসলে নেটের সমস্যা এর জন্য হয়তো বা কানেক্ট ডিসকানেক্ট হয়ে গেছে। সো কে কে আছেন কমেন্টস করুন। আসলে কানেক্টটা ডিসকানেক্ট হওয়ার জন্য আমি অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। সামাইরা বলছেন আপনাকে কার মতো দেখতে লাগে জানেন? বলুন, কোন নায়িকার মতো লাগে? কারণ সবাই এসে বলে তো আপনাকে এই নায়কের মতো লাগে, ওই নায়কের মতো লাগে, সবাই শুধু বলে এই নায়কের মতো, বাট নায়কই তো হতে পারলাম না, কে যেন আফসোস লাগে। পিন্টুদা বলছেন হৃতিক রোশন। এই যে পিন্টুদা বলে ফেলছে হৃতিক রোশন। এখন আপনি বলুন, আপনি বলুন কার মতো লাগে? ও আচ্ছা। সামাইরা বলছেন নাগিন সিক্সের নায়ক ঋষভের মতো লাগে। ওকে ওকে। আমি নিজেও নাগিনের ফ্যান, নাগিন দেখি আমি, নাগিন সিরিয়াল আমার খুব ভালো লাগে।
আমার ফ্যামিলিতে সবাই দেখে। সো এই সিরিয়ালের যদি নায়ক হতে পারতাম, নিজেকে তো মানে অনেক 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 ধন্য মনে করতাম। পিন্টু দাদা বলছেন শুধু অভিনয় করলেই নায়ক হওয়া যায় না, ভালো মানুষের, ভালো মনের মানুষ হলেও তাকে নায়ক বলা যায়। ওকে, বাট আমাদের এই যে বর্তমান যুগে নায়ক বলতে তো তাদেরকেই বোঝা যায় যারা অভিনয় করে, তাই তো ভাই? তবে আমার খুবই ইচ্ছা, অনেক ইচ্ছা যে একটা অভিনয় করার জন্য, খুবই ইচ্ছা। কোথাও যদি কোনো সময় কোনো সুযোগ পাই অবশ্যই করার ইচ্ছা আছে। আসলে তারা তো মনে করেন যে যাদের অভিনয় করার ইচ্ছা, যাদের প্রবল ইচ্ছা, তাদের সুযোগ দেয় না। তারা সুযোগ দেয় যারা ভাইরাল হয়, যারা ভাইরাল হয়ে গেছে, তাদের অভিনয় করার ইচ্ছা বা কতটুকু আছে, তাদের যোগ্যতা আছে সেটা বিচার করে না। তারা ভাইরাল পার্সনকে খোঁজে। আর কিন্তু একটা ছেলে অনেক ইচ্ছা থাকে, অনেক যোগ্যতা থাকে, তারপর তাকে অভিনয়ের সুযোগ দেওয়া হয় না আমাদের এই বর্তমান যুগে। তো আমার ছোটোবেলা থেকে খুবই ইচ্ছা যে একটা অভিনয় করার জন্য কোনো জায়গায় একটা সুযোগের ইচ্ছা, খুবই ইচ্ছা আছে ভাই। দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমাকে যেন আমি সেই সুযোগটা পাই। সামেরা বলছেন প্রাথার নায়ক ঋষভকে চিনেন? আমি আসলে নাগিন 6 দেখিনি, ওই যে ওর মানে আগের আগের সিজনগুলো দেখছি, মানে 1 2 3 হয়তো বা এরকম, পরের সিজনগুলো আর দেখা হয়নি।
আমি বসবো।
হ্যাঁ, একজনে বলছেন আপনাকে নাগিন 6 এর নায়ক ঋষভের মতো লাগে। ঋষভকে দেখবেন একদম একই রকম লাগে। ও মাই গড, thank you.
কি?
পার্সোনালি ভাবে আমিও নাগিন পছন্দ করি, নাগিন দেখি, আমার ফ্যামিলি সবাই দেখে। সো এই সিরিয়ালের নায়ক বাবা যায়, এই সিরিয়ালের নায়কের মতো লাগে আমাকে, তাই। পিন্টু ভাই বলছেন, ভাই সত্যি কথা বলতে ভালো নেটওয়ার্ক না হলে ভিউজ কিভাবে বাড়বে? তোমার নেটওয়ার্কের প্রবলেম অনেকেই বেরিয়ে যায়। কি করবো ভাই, আমি তো ওয়াইফাই চালাই, বাট শালার পর শালার ওয়াইফাই কি নেটওয়ার্ক দেয় কি করে বুঝি না। এখন এটা আমি কি করতে পারি বলুন? জাকির আলম বলছেন, আপনি কি মুসলিম? হ্যাঁ, আমি মুসলিম। মুসলিম হিন্দু আসলে বড় কথা না, মানুষ মানুষ এটাই বড় কথা। Thank you Henrik. Henrik, please like this. Samira বলছেন, আমি যখন আরো ছোট ছিলাম তখন আমার নাগিন হওয়ার অনেক শখ ছিল। ওকে।
কি করো?
হেনরিক বলছেন like, thank you Henrik. No no, আসলে উপন্যাস পড়ার সময় আমি পাই না, সো সরি। আপনি উপন্যাস পড়েন হয়তো।
একটা দুইটা
পিন্টু দা বলছেন তোমার মনের ইচ্ছা পূরণ হোক, অনেক দোয়া করি ভগবানের কাছে তোমার জন্য মনের ইচ্ছা পূরণ করে। তুমি নায়িকা চান্স পেলে কি তখন আমাদেরকে মনে রাখবে? এটা আমি ভাই হাজার হাজার গ্যারান্টি দিয়ে বলছি যে আপনাদের কোনো দিন আমি ভুলবো না। যারা যারা আমাকে সাপোর্ট করছেন, আমি তখনও লাইভে এসে আপনাদেরকে প্রথম ধন্যবাদটা আপনাদেরকে জানাবো। আরিফ আক্তার বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? হেনরিক বলছেন I never seen you live, okay thank you. Arifa Akter, dinner হয়েছে ভাইয়া তোমার? না এখনও ডিনার হয়নি, ডিনার করিনি, পরে করব। আরিফ আক্তার বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, ভালো থাকবেন, সবসময় সুস্থ থাকবেন। আপনার পরিবারের সবাই ভালো আছে? পিন্টু সরকার বলছেন ভাই আবার কিছু শুনতে পাচ্ছেন? এই তো ভাই শুনছেন না এখন আমার কথা? ভাই বলছি যে আমি এটা বারবার বলছি যে আমি অন্য সেলিব্রিটিদের মতো হতে চাই না। আমি অবশ্যই আমাকে যারা সাপোর্ট করবে আমি তাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখবো। আমি যদি কোথাও দাঁড়াতে পারি, কোথাও চান্স পাই, আমি সবার আগে আমার ভিউয়ার্সদেরকে সেই প্রথম ধন্যবাদটা আমি তাদেরকে দিতে চাই, তাদেরকে দেবো অবশ্যই, লাইভে আমি তাদেরকে দেবো। ভাই পিন্টু ভাই শুনছেন আমার কথা? ফানি ওয়ার্ল্ড বলছেন হ্যালো ভাই, হ্যালো ফানি ওয়ার্ল্ড ভাই, কেমন আছেন আপনি?
পিন্টু ভাই শুনছেন আমার কথাটা ভাই? আমি আপনার কথাটা বলছিলাম, এটা আপনারা লিখে রাখেন। আমি যদি কোথাও চান্স পাই ভবিষ্যতে, প্রথম ধন্যবাদটা আমি আপনাদেরকে দিতে চাই।
তোকে কর পরে খাওয়াই দেবো। এদিকে সব বউ আরে খাটে করে টাক খাইবে না কি করে?
কই কেউ কেউ নাই কে? সবাই চলে গেছেন নাকি? আচ্ছা, সবাই চলে গেছেন, আমিও চলে যাই, আমারও ভালো লাগতেছে না, একা একা বক বক করতে।